Want justice! We want justice! We want justice! We want justice! No security! No duty! No security! No duty! No security! No duty! We want justice! We want justice!
এই ঘৃণ্য অপরাধের চরম শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এই ঘৃণ্য অপরাধের চরম শাস্তি চাই, শাস্তি চাই। No safety! No duty! We want justice! We want justice!
আমরা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের সমস্ত ডাক্তারি ছাত্র ছাত্রী, নার্সদের তরফ থেকে আজকে বিক্ষোভ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে আরজি করে যে নিকৃষ্টতম ঘটনা ঘটেছে, একজন কর্মরত ডাক্তার তাকে রেপ করে খুন করার মতো ঘটনা, এখনও আমরা তার কোনো সুবিচার পাইনি। কে সঠিক দোষী তা এখনও পর্যন্ত কিন্তু আমাদের সামনে আসেনি। আমরা সারা ভারতবর্ষ জুড়ে, ওয়েস্ট বেঙ্গল, সারা ভারতবর্ষে আজকে তীব্রতর প্রতিবাদ চলছে যে আমাদের সুরক্ষা চাই। এরকম ঘটনা যদি আর কখনো ঘটে তাহলে তার দাবি যাতে না ঘটে তার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের দাবি, আমাদের নিরাপত্তা দিতে হবে। আমরা যদি নিরাপত্তা না পাই তাহলে আমরা কী করে কাজ করব? আমরা যদি সেফ না থাকি তাহলে আমরা কী করে রোগীকে পরিষেবা দেবো? সমস্ত ডাক্তার, নার্স এবং যারা মহিলা পেশেন্ট পার্টি আছে তাদেরও তো প্রোটেকশনের প্রয়োজন। আমরা যদি নিজেরা সুস্থ না থাকি তাহলে আমরা কী করে পরিষেবাটা দেবো? তাই আমাদের দাবি, আমাদের নিরাপত্তা দিতে হবে এবং দোষী দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবি জানিয়ে আমরা আজকে এই প্রতিবাদ করছি।